লোকসভা নির্বাচনের আগে আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত ভাঙ্গড়, আহত উভয় পক্ষের। লোকসভা নির্বাচনের আগেই আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাঙ্গড়। আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা, উভয় পক্ষের সংঘর্ষে আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড় হাতিশালা এলাকায়। ঘটনা সূত্রে জানা যায়, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যকে গালিগালাজ করার প্রতিবাদ করায় ঠিক গন্ডগোলের সূত্রপাত। তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে, আইএসএফ এর পাল্টা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সংঘর্ষে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ।
আমাদের সদস্যদের সাথে কথা কাটাকাটি ধাক্কাধাক্কি হতে হতে ওরা সদস্যকে ফেলে রাস্তায় ফেলে দাবায়, দাবানোর পরে আমরা হসপিটালে এসেছিলাম, কোনো ঝামেলা না করে আমরা যেন প্রশাসন রাস্তায় আসবো, প্রশাসন যেটা করবে সেটা। এখন তো সামনে ইলেকশন।
তো আপনাকে মারলো কেন?
ওই ওরা বলছে যে আমাদের লোকে ঠেঙিয়েছে, এই কারণে ধরে আমাকে লাভিয়ে মারধর করেছে।
কি হসপিটাল
হসপিটাল থেকে বার হয়ে যাওয়ার সময় থানায় যাওয়ার গাড়ি থেকে নামিয়ে মারা হয়েছে।
গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
হ্যাঁ,
ওরা কি করে, কোন দল করে?
আইএসএফ
আইএসএফ করে সব।
রড আর হেলমেট ছিল হাতে, লাল চাঁদ হেলমেটের বাড়ি মাথায় মেরেছে।
আচ্ছা, লালচাঁদ আইএসএফ।
আমি ঠেকাচ্ছিলাম, আমি গাড়িতে লেগে ঠেকাচ্ছিলাম, গাড়ির সদস্য গাড়ি আটকে দিয়ে ওরা আমাকে লাগিয়ে নিয়ে এবং আমি সামনে এসেছি বলে আমাকে মেরেছে।
46 নম্বর বুথে হয় ঠিক 6:30 6:45টার দিকে। তো ঝামেলা হতে গ্রামের মানুষরা ধাক্কাধুক্কি দিয়ে সরিয়ে দিয়েছে যে আমাদের যে সদস্য হাজবেন্ড ওকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে তলফল করেছে। ও এখানে এসেছিলো রিপোর্ট করাতে, মানে হসপিটালে। এখান থেকে রিপোর্ট নিয়ে ইতিমধ্যে আমরা চলে যাচ্ছি, রাস্তার মুখে ওরা গাড়ি আটক করে পুরো অঞ্চলের লোকজন এসে, আমি সবার নাম জানি না, কিন্তু ওখানে আটকে গাড়ির থেকে নামিয়ে নিয়ে প্রথম গাড়িটা আমরা বার করে দিয়েছি, একটা স্করপিও গাড়ি। দ্বিতীয় গাড়িটা ওই ওরা সব ছিল, ওই লালচাঁদ বলে যে ছেলেটা হেলমেটের বাড়ি মেরে পুরো বিশাল মার মেরেছে।
ফোনটা সাইলেন্ট, ফোনটা সাইলেন্ট করো।
আমি দৌড়িয়ে পালিয়ে গেছিলাম, ওকেও মেরেছিল, ওটা আমার ভাই হয় রীতিমতো। এবার ফের আমরা সব ফোন করে আসলাম, আমরা আর আসতে পারি না। ফের আমাদের নেতৃত্বদের ডেকে একে আমরা টিএমসি
আপনারা কোন দল করলেন এবং কজনকে মারা হচ্ছে, কজনকে মারধর করা হয়েছে আপনাদের?
আমাদের 5-6 জনকে মেরেছে।
হ্যাঁ।